আব্বা ওর দাঁতানে বাংবানকে আজকে হাতে নাতে ধইরে এরকম করতাছেন, এর আগে যারা কতবার আইছে শুনা আমি হেসুম তো কিছু কই নাই।
হায় হায়,
এই না হে বারে বাতালি বল
তুই আমার সম্পর্ক কয়দিন ধরে করছস?
এই হঠাৎ করে তাই
হঠাৎ করে তো তোর কি বিয়ে
আরে বাবা ও বাবা কাল ধরে এলে।
এই এই বানরের বাচ্চা, এই জন্য তো মাইসে কয় যে পোলার বোর পোলা যদি ফাঁকে থাকে এই পোলার বোঝে কত কিছু কইরা বেড়ায়। সেইটাই তো আজকে এই শালির মেয়া, এই শালির মেয়া, তরে তরে কি আমার পোলায় কম আদর যত্ন করে, কম ভালোবাসে?
এই যে
এই জন্যই তো কই যে আমার পোলা দেখে তুই তিরিং বিরিং করস কে।
উবা করেন কিসের দিকে হতে হইতি
এই এই বানরের বাচ্চা, এই বানরের বাচ্চা, তোর সাহস কম না? আমার পোলায় থেকে ঢাকা শহরে তুই আমার পোলার নগে পোলার বোনকে ফষ্টি নষ্টি করস।
কাকা, আল্লাহ রাস্তা মাফ করে দেন, আর কোনদিন নাম নাম করতে
ওই ওই তোরে কি মাফ করবো, তোরে কি মাফ করবো? ওই তোর ঘরে বউ নাই, পোলারে ফোন দিছি, পোলায় আইয়া হারলো, তোর চাকরি আজকে ভাঙবো।
আবার পোলারও খবর দিয়েছেন কিসের দিকে? নয় নয় আমি আপনাকে বাড়িতে আইছি, এই যে কানে ধরে কইতেছি আর জীবনে কোনদিন নাম না, আর আপনার পোলারও জানাইতেছেন, আপনাকে মান সম্মান আপনারাই নষ্ট করতেছেন বাবু।
ওই ওই তুই মান সম্মানের কথা কস, মান সম্মান আছে কি আমার? আছে কি মান সম্মান? তো সব নিলাম হয়ে গেছে গা,
আপনি তার উলালি করে মান সম্মান নষ্ট করতেছেন, আপনি বুঝতেছেন না জিনিসটা।
উলালি করে মান সম্মান নষ্ট করতাছি। আজকে আজকে এলাকার মানুষ আইতাছে,
আপনার বাড়িতে যত মানুষ হবে তত মনে করেন আপনার মান সম্মান নষ্ট হয়ে যাবে।
মান সম্মান শেষই তো নাই, তো মান সম্মান ছেড়ে দিব।
ছেড়ে দিন
আব্বা কই কি আনের মেয়ে মনে করে মাফ করে দেন।
ওই ওই আমার মেয়ের কথা তুলবি না, আমার মেয়ের কথা তুলবি না। আমার মেয়ে যদি বাইরে যায় যাবো গা, তোর নাগাল ফষ্টি নষ্টি করবো না। আজকে তোরেও দিব, এই বানরের বাচ্চারও দিব।
হুদা হুদি বানর বাচ্চা বানর বাচ্চা করে কিসের দিকে,
বানরের বাচ্চা করি কি ছেড়ে? খালি এলাকার মানুষ আহে নাকি, আমার পোলাটা আহে নাকি ছেড়ে?
যত মানুষ হবে তত মানুষ হবে আপনার গাছ
তো তগ তগ কি মারুন যে মারবো আজকে, এলাকার ব্যাগ মাই মাতবর সব আইতাছে।
হুদা হুদি মারবো আর হুদা হুদি হুদি গাইল মারবো। আমি না আপনার বাড়িতে আসছিলাম, আপনার লগে কি কোনো খারাপ ব্যবহার করছি?
খারাপ ব্যবহার করস নাই, চোরের নাগাল আইসা, আর চোরের নাগাল আমার বেড়ার বোর ঘরে ঢুকছা, ঘরে ঢুকে ফষ্টি টষ্টি হাসা হাসি, আজকে তোর দাঁত ভাঙমু।
আব্বা ওর দাঁতানে বাংবানকে আজকে হাতে নাতে ধইরে এরকম করতাছেন, এর আগে যারা কতবার আইছে শুনা আমি হেসুম তো কিছু কই নাই।
হায় হায়, কয় কি এর আগে কতবার আইছে? তার মানে ওই ওই বানরের বাচ্চা, তার মানে এর আগে কয়বার আইছিলি?
আপনি বাকি হ্যাঁ, আপনি আরো আর ব্যাগ কিছু ডাক খিচুড়ি বাতাইতেছেন।
এই কথা কই না, তুমি চুপ থাকো। আব্বা আমি কই কি আনের ফুলারে খবর দে না হাকো, আইলে আমার ডিবুজা দেখো আমি জামগা শোনা মিয়ার নগে।
হ্যাঁ ডিভোর্স দিয়ে দিব, তোমার নাগাল কলঙ্কিত এই বৌমা আমার দরকার নাই।
ভালো করে ভালো করে রাখো, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাকায় হইলো কি? কোন এলাকায় থাকি, কোন দেশে থাকি? আরে শুনামি আর এই কাম। হ্যাঁ, আর রাজু বাদ কিবা? আরে তার বউটা হ্যাঁ হ্যাঁ হো হো, আমি এলাকায় যে সম্মান আমি নিয়েই থাকি, আমি আমি এটা নিয়ে ডিল করবো না। মায় মাথা বর নিয়ে যেটা যাও জুতাটা পাই রে, হারামজাদারে যাই এখানে জুতাটা পাই রে রাখাইতাছি। হ্যাঁ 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 হ্যাঁ, ধরো এই
কারে কি কারে জুতা দে বাইরে বার কইলা? আমি হুইনা তোর বাইরে আইলাম।
তাড়াতাড়ি কাপড় চোপড় গুছাও, বিকালে আমরা এই দেশে যাবো গা, এই দেশে থাকুন যাবো না।
কে দেশে কি হইছে? এই দেশে কি হইছে? আমি তো কোনো ঠাড়াও দেই না, কোনো যত্ন পানো দেই না। দেশ ছাড়মু আমরা কি চুরি করছি না কে লগে ধরা খাইছি না কে লগে যা পেট বাজাইছি?
আরে খাচ্ছুনি ধরা ছোঁয়া শুরু হয়ে গেছে গা। ওই যে রাজুর বউ না, রাজুর বউ সোনা মিয়ার নাকি ধরা পড়ছে।
হ্যাঁ,
হায় হায়, সোনা মিয়ার নাকি ধরা পড়ছে, কট খাইছে।
রাজুর বউ তাড়াতাড়ি নজাই একটু দেখা হিগা।
ওর হসুরে বলে আবার বাকুম বাকুম করতেছে আর মারতাছে, বুঝছে কি?
হসুরে বাকুম বাকুম করতাছে কে?
হ্যাঁ, ওই যে কইতাছে শালির মেয়ে তুই করছত কি, আবার সোনা মিয়ারে কইতাছে মন্দির যা জুতা দা বাইরে করে না।
এখনো মারে নাই Kalachan, মারে নাই। আমার মারুন লাগবে।
এক কাম করা, জ্বরে জুতা দা বাইরাম না কি দা বাইরাম, হলা নিয়ে নাও তুমি, তুমি যে হলা না নিয়ে নাও। আমার কথা না বিকালে গেলে এলাকা ছেড়ে যাম গা, বাড়ি করবি সালাম।
চুরের দলে ল্যাংটা থাকবো না, বুঝো না? এলাকা আমরা ছাড়বো কে? সোনা মিয়ার লগে রাজুর বউ ধরা খাইছে, ওরা এলাকা ছাড়বো, আমরা কোন দুঃখে এলাকা ছাড়বার যাবো?
তালা দে, চাবি দাও, তালা দিয়ে থুই আই.
তালা দেওয়ান লাগবে না, আমি এখনই আয়া পড়বো, কাম আছে বাড়িতে। ন তাড়াতাড়ি আহো।
না দেখ না তাহলে হ্যাঁ হ্যাঁ ওই লোক এলাকা।
আরে এই পোলা ডাইলি কি জবটা দিব পোলার কাছে। এই মন্দিরে মেয়ে এমন একটা কাম কইরা নইছে, আমি এত আদর করি, আমার পোলা এত আদর করে, তারপরেও খালি সাগরে পানি খোঁজে। আজকে আজকে শিক্ষা দিয়ে দিব।
বারে বারে বললাম তো জায়গা জায়গা না, থাকো একটু থাকো।
ওই আমার কি একাই দোষ? আমি যে কইলাম তোমারে তুমি যাও গা, সমস্যা নাই, আজকে আহ লাগবে না, আবার নাকি তোমারে না করছে। আর তুমি কি কইলা না আমি যাই, আমি আধা ঘন্টা শুয়ে থেকে পরে বোয়াল মাছের ওই কি পেঠি দিয়ে ভাত খাইয়া যাবো, হন আমার দোষ না?
ও বল মাছ খেলাম নি তো তো বাবা ও বাবা
মনে হয় বোয়াল মাছ খিলে হারতাম, মনে হয় বোয়াল মাছ খিলে হারতাম, একবার গলাতে দিতাম।
দিল। হ্যাঁ, জেনে যাই হেনে এই সমস্ত কাহিনী করে। আজকে এই দুইটারে একবার এমন শিক্ষা দিবা না সে তো যাবে মনে ডাবুস করে মারা দেয়া না।
আব্বা আব্বা আব্বা, পেজে যা ভিডিও করি।
হ্যাঁ কর কর এবার জায়গা আবার মারার একবার চল মন মারে
হ্যালো আসসালামু হ্যালো আসসালামু আলাইকুম বিয়ার্স, এই যে আমাদের মাঝে
সারা দশ ফাঁকে দিয়ে তোল, ফাঁকে দিয়ে তোল।
এই যে আসসালামু আলাইকুম বিয়ার্স, এই যে আমাদের মাঝে এই যে কট খাইছে দুটাই বারোটার সময় জোল মাছ খাবার কি জানি বোয়াল মাছ খাবার নিয়েছিলেন,
সর্দা কথা আপনাকে ভালো দূর আমি বেচতে
বল মাছের পেটে খেলেন না
বোয়াল মাছ খাবার নিয়েছিল।
এই বেশি আমি বেচতে বেড়া বেড়াইছিলাম।
কে নিয়ে গেছিলেন? বেড়া বেড়াইছিলেন, বেড়া বেড়াইতে যে বোয়াল মাছ দিয়ে ভাত খাবার নিয়েছিলেন।
আপনার খালি অন্য কোন নিছেন নিকে
কে কোবা না কে সত্য কথা যেটা হেডা কইছে। আজকে চাপা ভাঙ্গা হলা দিম কি মনে করছাও?
এই যে আপনার আপনার জামাইলে তো সুন্দরী, বিদেশ থেকে মেলা টাকা পয়সা বাড়ায় শুনছি।
হ্যাঁ লাড়িটা দাও একবার ন্যাংরা করে দিয়েছে পাঁচ হিসা দে।
তোমারও তো বউ আছে, এই কাম কি
এই যে ভাই মারেন না, এত মারেন কিছু দিকে।
মারবো না কি করবো? হ্যাঁ, কি কাম করছ? এলাকা কি দুর্নাম হইতেছে না? এলাকায় কি ভালো? আজকে এমন শিক্ষা দিয়ে দেবো জীবন আর এ কাম করবা না।
এই যে কাকু সাইরা দেন।
ছাইরে দিব আজকে তোরে এমন কুত্তা দিব, মানে মেরে টন্ডে আটি ভেঙে দিব।
আরে মোবাইল যা।
আজ তুই কোনো বাচ্চা না যা।
এই যে এমনি সাইড, এই যে আমাদের জিজ্ঞাসা করতেন কে নিয়ে গেছিলেন কাকা?
হ্যাঁ
তোমরা কি এর ভিডিও করো? এই যে এই এই
এই যে দেখতেছেন, এই যে ও শুনে বাইরেতেছে, ও শুনে বাইরেতেছে।
কি এর ভিডিও করো তোমরা? হ্যাঁ, আমার পোলার বউ দেখা যায় আপনারা, আমার পোলার বোনটাকে এই যে এই যে বদমাইশ বদমাইশ যুগ সাফার করে।
ও বাবা,
এই যে কাকা, আমি কিছু জিজ্ঞাসা করব। এই যে আপনারা কে নিয়ে গেছিলেন?
তাড়বি করবা গেছিলাম কও, এটা ফোনে কও।
বেড়াবা বেড়াবা নিয়ে গেছিলাম,
রাত বারোটার সময় বলে বেড়া বেড়াইছাল, আমার মুখটা ধরে ঢুকা।
এরা আবার ইষ্টি করি নাকি?
এটা বলে ইষ্টি বাড়ি।
এই যে আসলে কি আপনার ইষ্টি হয় কোনো
ও আমার ওই যে পাড়া প্রতিবেশী ভাই নাকি
পাড়া প্রতিবেশী জামাই লাগে?
পাড়া পাড়া প্রতিবেশী মাথার নাকে মাথার নাকে শালের মেয়ে তোকে কোন আজকে আজকে খাবো, আজকে তোরে খাবো আজকে।
শালাকে পোষা বান্ধা একবারে
এই যে
এই তুই আমাকে বিড়া
মেরে আড্ডির মধ্যে দিব।
এই যে আপনি যে কামটা করছেন বুঝছেন, আপনার সংসারটা নষ্ট হইলো, এর সংসারটা ভাঙলো, এনে যে ভিডিওটা যে চললো এটা দেশবাসী দেখে হালাবো।
ওই কি মেলা দইছে অনকে ছাইড়া দেন।
এই জন্য আপনার পাশে মধ্যে খালি যে
যেটা যাবে হেনে পাশে পারে, ওই যেটা যাবে হেনে পাশে ছাপ দিব।
তিন মিনিট হয়েছে, বেশি না, তিন মিনিট।
বারবার
তিন মিনিট হয়েছে।
হ্যাঁ, এই যে আপনি জামাই টাকা থাকে ভালোই তো টাকা পয়সা বাড়ায়, আপনি আবার এই কাম করবার গেছেন কে?
মেলা থাকে।
হ্যাঁ মারি তো
টিপ টিপ মারেন নাকি রাইতে?
খাচ্ছ না আজকে ধরা পড়ছি তোকে পোলা আজকে সামক দাঁত ধরে দেখছাও।
মন্দির কয় কি রে? খালি খালি ধরাল না, খালি হাত ঘুরান না, খালি এই যে
করবো না কে? কিসে নিয়ে করবো না? হ্যাঁ কাকা, তুমি এই যে চার রাস্তার মোড়ে নিয়ে যাও, নিয়ে যাই একবারে মনে করো যে বুঝবার পারবো নিজের দুনিয়াটার মধ্যে কিরকম মানুষ, মনে করো যে নাকসেসর খিলা গোয়ার মধ্যে স্যাপ দেয়।
চলো
যাও নিয়ে যাও।
দে বান্ধই, ভালো করে বান্ধই,
বন্ধ
হ্যাঁ, এটা ধরে, এটা কিন্তু দৌড় দেয় রে।
বান্ধ বান্ধ, দুটা হতে একখানে মরণ দে বান্ধ।
হ্যাঁ হ্যাঁ।
অগ জীবনকার মতো শিক্ষা দে দেমু।
একবার জীবনটা আমাদের শিক্ষা মানে সেই রকম বান্ধা বান্ধা নিয়ে যাও, নড়াচড়া জানি না করো, ধরো যাও গোয়ার মধ্যে বাড়ি বাড়িতে নিয়ে যাও।
হ্যাঁ আয় আয় রে আয় আমার লোকে।
আর কেদা আমরা আর এখান থেকে কি করবো?
আমার কি ক্ষতি করলো রে? আমার বাবা যদি চেক দিয়ে রাখতো আমার বউ এই কাম করতো।
আর কান্দিস না, আর মুখ চেহারা আমার দেহ আওলায় যাইস না।
রে ভাই তুই আমার অবকাশ কেমন?
তুই কি পুরুষ
তুই আমারে পুরুষ, তুই কোন হালে পুরুষ যদি নাই তুই দেখ আমার পুরুষ নামে কি।
না? হাই রে হাই, তুই খুব খারাপ দেয় রে। আর কান্দস কে?
কানবো না শালি করলো কি করলো কি কি দেখলি ভাই?
আমি তো আমি তো গেলাম, আহ গেলাম দুজনে বাজাতেছে।
বাঁধেছে জোড়া ধরিয়ে
হ্যাঁ জোড়া জোড়া গুতা গাতি দিছে।
খালি গুতাই সৎকে মাথা চাইছে হলাই তুই বেলায়।
মাথা চাষ চাইছিলাম, তারপর বাড়তে করে খাইয়া আহি গা যায় না চাষ
আমার বউরে আমি কম ভালোবাসছি রে ভাই।
বুঝবো কি করে, বুঝবো কি করে?
হ্যাঁ এই শালি সুযোগ নিছে, ওই যে আমি ঢাকা থাকি।
এত যদি ভালোবাসতি তার বলে তুই ভাই, তোর বউ তাহলে এই সোনা মিয়া নাকি এই কামটা করলো কি করে?
আরে রাত রাত নয়টার সময় আমার নগে ভিডিও ফোনে কথা, কতটা কইলাম কতটা করলাম ভিডিও ফোনে, তার এক ঘন্টা পরে এই কাম।
সিংহ না ভেড়া ছাল কি একটা কাম করে সিংহ।
আরে ভাই ও আমার খরগোশের বাচ্চা কছে কাম হইছে।
তোর খরগোশ মুখে তোর কবে হিরদা কমু ভাই।
ওরে ভাই আমারে হিজড়াও কই আর ফিজড়াও করে, তুমি এটা কথা কই, তোরা আমার এলাকার ভাই বেড়াদা, তোরা আমার বউটা চেক দেশটাই, তোরা থাকতে আমার বউ এই জঘন্য কাম কিবা করে করলো, মামলা আমি তখন আমি দিবি ভাই।
তুমি আঙ্গনের মামলা দিবা? হ্যাঁ, তোমার বউ করে টাওড়ামি, তুমি পারোটা হেডা।
আমি কি জানি টাড়ামি করে? আমি যখন বিয়া করছি তারপরে আমার হরি কয়দিন টাড়ামি করছে, হেডা আমি তুই মিলাইছিলাম, এখন আমার তো এই শালিও টাড়ামি করে। তো যাই হোক ভাই, কোনে যাম ভাই, টাকা বলে যাম কাকি?
বাতে চাচা হ্যাঁ ওটা কনে গে
আব্বা ফোন দিছে, কয় এই কাহিনী না গেলে তো সারা খারাপ হবো না,
হালা আমি জীবনে এই বাড়তে না, এই দেশে জীবনে আইতাম না যদি আমার বউ এই কাহিনী করতো।
তোরা কাগজপাতি করছে ওটা ডিভোর্স করেন না না কোন থেকে ব্ল্যাঙ্ক ডিভোর্স
ডিভোর্স ওই দেশ থেকে করে দিতাম। হ্যাঁ হালা যা চেহারা দেওয়া নেই যা হালা যা।
গেল বারস মতিন, তুই আমার জীবন ভরে ভাই গাছ আজকে গেল পারলি।
কাল বাবাটা কি করবো, তোর বউ কামটা করছে কি? হ্যাঁ, একজনের বউ যদি এনে এনে ধরা পড়ে ভাই, হে চেহারা ভাই দেহানের থেকে ভাই ভাই এই বেদনা কিন্তু আমি পড়ছিলাম একবার, বুঝছস কি?
ওই শালির তুর তুরানির নিকে তারা পড়ছে ভাই, তুর তুরানি আছে
যা বদমাইশা মারি কিসের দূরা করে হালাম।
ভাই মারেন কিসের নিকে?
এই না হে বারো বাতালি মহিলা,
না হতে
বারো বাতালি মহিলা আমান দশটা হাতির লাগান জামাই থাকে, তাও তোমার ওই জামাই মজা লাগে না, এই এই হুক না বাতার মজা লাগে। হ্যাঁ
এই যে এই যে এই যে সাজলু সাজলু,
দেখছো কি মায়া, ওরে মারো দেখে ওরে জড়ায় ধরে, শরম করে না।
বেশি মারে না, বেশি মারে না, বললি জেল খাড়ুন না আমার।
ওই কি কও, কেডা মারবো না, কেডা মারবো না,
বললি কোনে নিয়ে গেছাছ কে রে পাই?
বেশি মারলি মইরা গেলে আমার জেল খাড়ুন লাগবো।
এত মারবো না, এত সহজে মারবো না। তোমার পোলা কি দেখতে খারাপ?
হেই
না
এই রাত বিরাতে বাতার পালে বারো বাতাইরা মহিলা, বেশরম মহিলা, আমাকে এলাকার মান সম্মান ডুবাই লাইলো।
এই হালা, এই এই চুপ থাক, এই হালা, এই হালা, তোর বউ নাই, তোর বউ নাই?
আছে আছে।
হ্যাঁ তুই পারো কি করবার এই লিখা? আরে এই যে তোমার তুমি তোমার গলার মধ্যে কামড় দেয়, পাড়াপড়শি বউ তো তোমার কিছু কই দেয়,
ওই বানর গলার মধ্যে টিভি টিভি দিয়ে মারার দরকার, টিভি দিয়ে মারার দরকার।
তুমি আমার
আর এটা দইরা একেবারে
এই
অন্যায়টা করে হেলাম,
কালি কালি হারলাম
এই
অন্যায়টা করে হেলাম।
করো।
হালা
খোল খোল লঙ্গি খোল।
হালা, তুই আবার কবে আমার বউ নিয়ে আবার পরকিয়া করে ধরা খাবি? হ্যাঁ তোর সেটার দাম আমি
হ্যাঁ, তোমার বউ তো ভাই জানে না, তারে দেখে মানুষ হুইয়া পড়ে, তাই না?
এই যে সাজলো,
এই বেডির লাগান
কয়দিন ধরে কাকাই সম্পর্ক, কয়দিন ধরে হেডা কো তুমি?
মেলা দিন ধরে আমি তোরা হারি না, মেলা দিন ধরে রাইতে ধরছি।
হ্যাঁ হ্যাঁ রাইতে দশে পুরা পুরা তোমারে কামাই কইরা খিলায় বগলার মধ্যে দেওয়ার ফুলার বড় তুমি শাসনে রাখা হারে না।
আমি কি জানি রে বাবা এন্না করে, তাইতে তুমি আমারে পারলা।
তোমারে মাসি এখন তো হলাদা দিতাছি, জুতা খুলতাছে জুতা দা দেমু।
ধরো বাবু, আমার জুতা দে বাইরে বাঁকে, আমার অপরাধ করে।
আমরা পাতা মারার দরকার। আপনার মতো হসুর থাকতে পোলার বোঝা বা কীর্তি কারখানা করে আপনি দেখেন না?
কোথায় আমার লুঙ্গিটা মারেন কিসের নিকে?
হ্যাঁ, এলাকা ছাইরা যাবেন গা, এলাকায় যেতে দেখি না। একেবারে বাপ পোলা পোলার বলে জুতার মালা গলায় দিয়ে ঘুরামু কইল, আমার ঘরে কিন্তু চিনেন না।
শালা শালা বান গোসল দেয় নাই সকালে, একটা গোসল দেয় নাই মনে শালা কোনে নিয়ে গেতা তখন
আই দাও, আই নাও, বাইতে নাও।
ওই যে চোর রাস্তার মোড়ে।
চৌরাস্তার মোড়ে না লাগবো না, তুমি এলাঙ্গা বাস স্ট্যান্ডে নাও, ওনে বরিশাইলা, তারপরে রং ফুইরা সিলেটা কামলা আছে, ওরা জুতা দাবাই যাবো নি।
হ্যাঁ
আরে।
ওরা জুতা দেবে না বকে, তার পোলার বউয়ের এক বাতারে হয় না, বরিশাইলা রং পুরা ব্যাগ এলাকার কামড়া দিয়ে করার লাগবে, তো তুমি যাতে নাও।
তোমার বাবা গো মরছি গো।
আয় হা।
এই যে এই যে খাচ্চুন্নির মেয়ে, তোর জন্য আজকে আমি আমি মাইয়ের সাথে গোতা খাইলাম।
কথা নিয়ে জানি আনা দেখে তো
আমি কি করছি? এ তোমরা
বাইতে আসলাম, বাইতে আসলাম, আপনি তো ধইরা দুনিয়ার মানুষের জানাই দিলেন।
নাও যাই নাও
মান সম্মান খালি আপনার নষ্ট হলো, ব্যাগেরটাই নষ্ট হইলো।
আহো।
হাই রে, জালও দরবার চাই না। মরার বানরে এই যে শীতের দিন আইছে না, এখন যাইবা যাত্রা যাত্রা দেখতে, গান শুনতে, বাউল গান শুনলে নাচতে নাচতে লুঙ্গি খুললা লাই। সব নাইসাই কালকা এই বিকাল বেলা বাইতে পারিছে, কইলো কি গান শুনবার যাই, গান হুইনা আইলে তো কইবো যে খিদা লাগছে খাইবার দাও খাইবার দাও, ঘরে যে চাইল ডাইল নাই সেই খবর নাই। দেহ সে কয়টা ভাত আছে, এই কয়টা ভাত গরম করলে আমি খামু নাই, সব নাইসা মরাই খাইবো।
এ ভাবি, ভাবি, এ ভাবি, তোমার নাই কপাল পইরা গেছে গা, একবারে কপালটা পইরা গেছে গা। দেখছেন ভাবি?
পাগলে কয় কি কপাল আমার পূর্ব কা কপাল পড়তাছে, ওই যে পাতিলের চুলায় আগুন ধরাইছি না।
না ওই পাতিলের না, ডাইরেক্ট যে তোমার চেরাঙ্গুলো এই কপাল পড়ছে, বুঝছাও কি?
কি কও ভাবি, তুমি ঠিক করে আমারে খুইলা কও তো।
কইলাই তো কইতাছি তুমি এনে ভাত জাল দিতাছাও, হ্যাঁ? আর তোমার জামাই ওই মধ্য গ্রামে যায় ধরা পড়ছে, কট খাইছে, বুঝছাও কি?
কি
হ্যাঁ, আর তুমি এনে ভাত জাল দাও।
কট খাইছে?
হ্যাঁ,
আমারই আপন জামাই, যেই যেই জামাই নিয়ে রাইতের বেলা ঘুমাই ওই জামাই কট খাইছে।
আপন জামাই না তো সৎ জামাই। হ্যাঁ, তো কি নিগে আমি কইতাছি,
খাইছে রে আজকাও কট খাইছে বানরে। হাই হাই, কপাল তো আসলেই পড়ছে। কপাল আমার ওই দিন কাই পড়ছে যেদিনকে আমিও কট খাইয়া হের সংসারে আইছিলাম।
আমনেও কট খান।
ওই না না মানে
ও যেমন বউ তেমন তো তার জামাই হবই। কারে আইছি আমি ভালো মতন খবর দিবার নিগে, থাকেন আমনে। আইরে মহিলা, মহিলা দেখছি এমন বেগত মহিলা দেখি নাই।
এই যে ভাবি কট খাইছি যাই কইছি, সংসার করে তো খাইতাছি, এখন আবার আমি তো কট খাই নাই, জামাই কট খাইছে, তারা জামাইয়ের কপাল আজকে দুঃখ আছে। বানর রে এটা এইটা দিয়ে দিবি, বানরের কপাল আজকে ফাটাই দিমু, জীবনে যেন কোনো জায়গায় কট খাইয়া সংসার না করতে পারে।
আমনে যাই নাই নাই যে আমার এটা দেখাইলে কাম হবো না পিড়ি, বুঝছেন কি? যাই ওই জামাইয়ের কপালে মারেন।
ঠিক আছে।
এত জামাই খাচ্ছ হবো কে? হ্যাঁ, এই তিন গ্রামের মধ্যে কারো জামাই ধরা পড়ে না, এত সুন্দর জামাই মানুষের মনে ভদ্র। আর আমনের জামাই, আমনেও যেমন আপনার জামাই হবেন।
এই যে ভাবি, এইভাবে আমার অপমান করার কথা কইন না।
আমার জামাই যা করছে করছে, শুনেন আমি কি দেখতে শুনতে কোনো দিক দিয়ে কম আছি?
হ্যাঁ বুঝলাম আপনার চেহারা কম নাই, তা আপনার কেমন বউ? হ্যাঁ জামাই কন্ডলে রাহা পারেন না, জামাই মানুষের হাতে কট খায়, এমন বউ তো জীবনে দেখি নাই। লজ্জা লাগে না আবার এটি কোন? হ্যাঁ বেদব মহিলা, জামাই যেমন তার বউ এমন।
আচ্ছা দূর ভাবি, এত কথা কইন না, জামাই কট খাইছে এখন আমার যা মন চায় তা কইতাছেন। মানুষ কি কট খায় না? কট খায় বিয়া বয় না। আমি একবার কট খাইয়া একবারই জামাইয়ের কাছে বিয়া বইছি, এখন জামাই আরেক জায়গায় কট খাইছে, তার মানে জুতার বাড়ির কাম করছে, জুতা তো আজকে বাইরে। ভাবি আপনারা যাবেন না থাকবেন?
নন যাই দেখি।
আহুন।
শালি করলো কি রে?
গাদাইছা মুখ ডাক থাকে, মুখ খুলই মাইসে আবার জুতাটা বাইরাইতাছে।
আব্বাই তো ও তুই তো এই কাম করছিস ভাই, তুই তো আমার এক থুরার নাগাল মানুষ না। ওই শালি, ওই শালিটা কি করছিস? আব্বা তুই আমাকে বাঁচিয়ে রাখছিস কে?
তোর দিকে
বাঁচিয়ে রাখছিস কে? তোরে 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 খাই আলামু। হ্যাঁ ওই শালি তোরে আমি কিনা দিছি, কিনা দিছি শালি, তোরে কিনা দিছি। আর ওই ওই শালা, ওই শালা তোর বাড়ি কোন এলাকায়? বাড়ি কোন এলাকায়?
আমার তো পাড়া যাই দক্ষিণ পাড়া, এই হঠাৎ করে তাই।
তুই অন্যকে সম্পর্ক কয়দিন ধরে করছিস? হঠাৎ মনে তো তোর কি বিয়ের আগে থেকে সম্পর্ক?
আরে বাবা, ও বাবা, কাল ধরে এলে দেখো।
ভালো করছে।
বিয়ের আগে থেকে সম্পর্ক? হ্যাঁ আব্বা, এইভাবেই ধরছো, এই ব্যবস্থা ভাবেই ধরছো কি?
হ
হ্যাঁ আই দে আই দে আই দে আই. তুমি ওরটা ব্যবস্থা ওরটা খোলা না কে? হ্যাঁ
মান সম্মান তো আছে।
ওই ওই আইগা আইগা
বানর আজকে শেষ। Oh no! বানর, বানর তোর মাথা ফাটামু, বানর তোর মাথা ফাটামু।
বেড়ি কেডা রে? এটা কেডা বেড়ি?
বাইরে ধরছে।
আপনি কেডা?
আমি যে
এইটা আবার কেরাসিন নুন না, এই যে এই ভদ্রলোকের বউ।
শোনা বইটা
হ্যাঁ
কি ভাবতাছেন আপনি?
ভাই, আমি মাপতাছি আমি ওর থেকে কোন দিক দিয়ে কম আছি।
হ্যাঁ আপনার বউ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আপনার এইরকম বডি লেন্স থাকতে ওই হারাম দাদা তুই আমার বউর মধ্যে কি পাইছ?
বুঝছে।
আইগা আইগা কইলাম আপা আইগা
আমার পিড়ি কো
আইগা
আইগা ভাবি আপনার জামাই।
আরে এই আপনারা তো জামাই বউ না কি করতাছেন এডি?
আই বড় সাপ।
ভাই
আপনার জামাইয়ের বিচার আপনি করবেন না, আপনি আমার বউর বিচার করেন, আমি আপনার আব্বা আমাকে বেরতে তুই জায়গায় টেলার্সের কাম করতি, বড় কাতানি আছে না প্লেন শিট কাটে না, কাতানি নিয়ে আয়, কাতানি নিয়ে আয়, কাতানি নিয়ে আয়, দুইটারে হুদ্দা কাটমু, কাতানি নিয়ে আয় তুই।
হ্যাঁ হ্যাঁ কাজে আছে। চল ধর, এই যে তোরি ধর।
ভাই
কিসে
খুদা দি মশা মেরে হাত কালা করে লাভ নাই।
কি খবর চাই?
আমারও জামাই নাই, আপনারও বউ নাই, এখন আমরা দুজন একদিকে যাইগা।
কে জাম কে
এগুলা ফেলাই দেন। চোর তুই।
বদমাশি করে আমারে বিয়া করছিলি, এখন আমারে তুই তুই আরেকটা সাদা মুলা পাইছস, তুই সাদা মুলা লইয়া থাক।
বাবা এটা ধরেন আপনি লাল মূলা, এটা সাদা মূলা, সাদা মূলা নাকি আমার পানা হচ্ছে তো। আইজা ওই শালি সন্ধ্যায় আটটায় হইছি, মূর্তি
এই আপনি আমার বাড়িতে।
তুই এমন কর দিতে স্যার, শালার স্বভাব খারাপ।
তুমি এক লগে দুই টাকা Raju ভাই
লা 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 হ্যাঁ হরন হরন আপনি হরন ভাবি, আপনি হরন ছুগুরা ছেড়িয়া এ করের তলে বড় তুমি। ওই হালার বউ, তোর আমি ভদ্রভাবে কটা কথা কই, গাড়ি দিলা ভাই কর।
কি কোন দুলা ভাই তোমারে তোমারে
হ্যাঁ দুলা ভাই কস বান খোল পাবেন, বান খোলেন
আমার আফা কো, আফা কো, আফা আর দুলা ভাই, আমি তোর বউ,
তোরা আমাকে বাদামকে খাচ্ছ নীতি আমার বউ
তুই আইগা ভাবি, ওইটা ধরে রাখেন, এটা ধরে
বেশরমের জাত।
এ হনো বউ কয় শরম করে না?
রাখেন,
হ্যাঁ এক।
এটা দাঁড়াছে তুলি দি, তোরা যা করবা গেছি খোল।
এই কোন মুখে দিকে এই যে আঙ্গুলের লাইতে যাই যে আপনার কয়টা কথা কই, আমার আসলে বউ থাকতে অন্য দিনের বলে যায় না, তাহলে করে যে আমার তো ব্যবস্থা করছে, আপনাকে তার সাথে বেশি ব্যবস্থা করবো।